তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
এই উদ্দেশ্যে এগুলারও দরকার আছে। যেমন আমাদের মাইকের দরকার, তেমনি ওগুলারও দরকার আছে। পরবর্তীতে আমরা শুনে আমাদের জ্ঞান অর্জন হবে। আমরা নফল আদায় করলাম 2 রাকাত। নফল নামাজে অলির দরবারে বেশ কিছুক্ষণ বিনয় করে মোনাজাত করে। কেন করে জানেন? বিস্তারিত আলোচনা এসার পরে হবে, আল্লাহ হয়, আর আপনারা সবাই কম বেশি জানেনও। আর নফল এবাদত বন্দেগীতে আল্লাহর নৈকট্য হাসিল হয়। সুবহানাল্লাহ। নফল বন্দেগীতে, এটা বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হাদিসটা অনেক বড়, পরে বলবো। তো নফল বন্দেগীতে আল্লাহ পাকের নৈকট্য হাসিল হয়, ফরজ বন্দেগীতে আল্লাহর নৈকট্য হাসিল হয় না, ওখানে ওইভাবে বলা আছে। তো কাজেই অলিদের দরবারে ওরা এটাকে ধরে লিছে, লিয়ে যাকে ওগুলিয়া পাগলার মতো কান্দাকাটি করে, করে না? এখানে কান্দাকাটি করে না? তো কান্দাকাটি করে বাবা। কাজেই যে জাতি কাঁদবে ও জাতি জিতে যাবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ কান্দার কথাই বলছে, হাসার কথা বলেনি আমাকে। কাঁদার জন্য পাঠানো হয়েছে দুনিয়ায়। আমরা কাঁদবো কার কাছে? রবের কাছে। তাহলে কিভাবে কাঁদবো সেটার তো একটা সিস্টেম লাগবে, একটা মানে তরিকা লাগবে। সেটার জন্য আমরা মুর্শিদ পেয়েছি। সুবহানাল্লাহ। আপনারা যারা আমার এই ভাইয়ের কাছে বয়াত গ্রহণ করছেন, পাইছেন মুর্শিদ হিসেবে, যাই তাই কিন্তু পারবে না, পাবে না। কেন? অবহেলা করবে, অবহেলা করবে, অবজ্ঞা করবে, এগুলা বিভিন্ন কিছু করবে, কি বোঝে কি জানে হেন তেন বিভিন্ন কিছু করবে। কিন্তু আল্লামুল হাকিম যাকে চিনে দিবে সে আস্তে করে আসা ওনার খেদমতে থাকবে। সুবহানাল্লাহ। আর উনি কি করবে? উনি কিন্তু আপনাদেরকে দুনিয়াদারি শিখাবে না। উনি কি করবে? কাছে লিয়ে আল্লাহ ডাকা শিখাবে, বিনয় শিখাবে, হ্যাঁ কিভাবে কাঁদবেন আল্লাহর কাছে সেগুলা শিখাবে। এগুলা এনার কাজ হলো এগুলা, উনি এগুলা করবে। তো কাজেই আমরা এসা পর্যন্ত আমাদের যেগুলো ওজিফা আমলের কর্মসূচি সেগুলোই হবে। তারপরে এসার পর থেকে ওয়াজ নসিহত ওরস মাহফিলে হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। এখন আমরা সবাই অন্যদিকে না ফলো করি। মেয়েরা মেয়েদের জায়গায়, আপনারাও নামাজের শুরুতে আদবের সাথে বসেন, আমরা সবাই আদবের সাথে বসি। বসে যেহেতু আমাদের এলমে শরীয়ত এলমে তাসাউফ দুই বিদ্যার দরবার, এটা মানে দুই সাবজেক্টের দরবার, তরিকা চারটা আর দুই সাবজেক্টের দরবার, এলমে শরীয়ত এলমে তাসাউফ। এখানে কি শরীয়ত নাই? নাই। এদের শরীয়তে হুকুম হাকাম আমরা নামাজ আদায় করলাম, এখানে জামাত হচ্ছে না হয়নি? বাবা কথা বলেন না রে বারে, না একটু চুপচাপ এদিকে এসে বসেন।
আমরা নামাজ আদায় করেছি, আবার বিভিন্ন জায়গায় তো নামাজ হচ্ছে না হয়নি? হচ্ছে। কি ওনাদের সে কি আমরা ব্যতিক্রম পড়ছি না রুকু সেজদা একই রকম দেখতে? দেখতে একই রকম, কিন্তু একটা হলো শুধু খালি শরীয়তের বিদ্যা দিয়ে নামাজ পড়েছে, আর ওলিদের দরবারে এলমে শরীয়ত, এলমে তাসাউফ, এই দুইটা সাবজেক্ট সমন্বয় করে এরা হুজুরি কলবে সালাত আদায় করেছে। সুবহানাল্লাহ। তাহলে একদল নামাজ পড়ছে আর একদল নামাজ আদায় করছে, আর আল্লাহ কি করছে কোরআনে? সালাত আদায় করো। তাহলে দরবারত সালাত আদায় করতেছে আর অন্যান্য জায়গায় সালাত পড়তেছে, কোথায় পড়তেছে সেটা আপনারাও কম বেশি জানেন। তাহলে বিদ্যা যে দুটা, সেই দুই বিদ্যাই আমাদেরকে নিয়ে প্রশিক্ষণ নিয়ে আমাদেরকে সামনে আগাতে হবে আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য। সুবহানাল্লাহ। যদি আমরা তা না করি তাহলে আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ আমরা সিস্টেম ছাড়া কাজ করছি। সিস্টেম আছে এলমে শরীয়ত, এলমে তাসাউফ, দুই বিদ্যার যেতে হবে, এক বিদ্যায় কাম হবে না। যদি এক লরি ব্যস্ত তাহলে তো কামই হতো, দুই লরি হলে বাঁচবে, ঠোকা লাগবে, ঠোকা লাগা বাঁচবে, ঠিক না? জিকিরও তো শিক্ষা দিছে এনারা, দেয় নাই? আল্লাহ আল্লাহ, একসাথে দুই ডাক, একটা দিল থেকে একটা জবানি মুখ থেকে। তো আলোচনা পর হবে, এখন সবাই আমরা চোখটা বন্ধ করে দিই, দিয়ে আল্লাহর কাছে একটু বিনয় করি আমরা নফল মোনাজাতে হাত তুলি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কাহারে বানায়াছ মাওলা তথ্যের অধিকারে, কাহারে বানায়াছ মাওলা পথের বিকারে, কেউ বাবাজের কেউ বানাজের, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানাও। আল্লাহ তোর কুদরতের বড়াইয়ের হত নাই মাবুদ, আমাদেরও বেদবি এবং গুনারও শেষ নাই মাওলা। আয় আল্লাহ, চেয়ে দেখো না, গোনা দিন থেকে আজকের দিনটাও কমে গেছে। আল্লাহ চুলদারি সাদা হয়ে গেছে গো, চামড়া ঢিলা হয়ে যায় রে, শরীরের শক্তি কমে আসে।
কবে জানি ডাক আসিবে, এ ভবের খেলা শেষ হয়ে যাবে। এ নিঃশ্বাস যে এলো গেলাম, এর যে কোনো বিশ্বাস নাই রে দয়ের মাওলা। মৌতের ডঙ্কা জাকান বাজিয়া দেবে, এক পদ গোপে সব লেতে না দেবে। এবে তুমি বলে তাস আমার মার আজরাইল হাসিতাস গরদা নেই সবার, আজরাইল হাসিতাস গরদা নেই সবার। এক সালা দো সালা মিশা মিশা জন্দ গানে তলো কম লোক মেশা মেশা জমিদারে এই দুনিয়ার সবে মেশা মেশা জমিদারে। কবর ডাম কেতাসে দিনে বারবার করিয়া আমার ভিতর আশা মানস নিকে সাথে লইয়া, নেকি যদি নায়া নেবে আজাব করিব। হারান্ডি মনি মগজ পিসিয়া ফেলিব, হারান্ডি মনি মগজ গলিয়া ফেলিব। বাসা জাদা হবে কিনবা ভিক্ষা মঙ্গা খাবে, মতের হাত এতে রেহাই না পাইবে, কবরে রাজা বইতে রেহাই না পাইবে। ওই বেরকম কবর কাউরে ছাড়বে না। মাওলা গো, কোন দশা হবে রে আল্লাহ। সোনার চান্দেরা বাবারাম, মৌত কালে যদি কলেমা নসিব না হয়, জাহান্নামের খড়ি হয়ে জ্বলতে হবে, সে আজাব কেমনে সইবেন? আল্লাহর কাছে বিনয় করে কান্দেন, মালিক দয়া করে আল্লাহ, আমরা সামান্য হাদিয়া লয়ে হাত বাড়াইছি আল্লাহ, নফল নামাজ আদায় করি আল্লাহ, তুমি আকামুল হাকিমের দরবারে, জমিনের দরবার থেকে হাত বাড়াইছি মাওলাম আল্লাহ, জমিনের এই দরবারে আজকে আয় আল্লাহ মিলন মেলা, আয় আল্লাহ আশেক পাগল মাশকদের, আয় আল্লাহ আশেক এবং মাশকদের আয় আল্লাহ সহবতে এসে আল্লাহ ফায়দা ফয়েজ হাসিলের দিন রে মাওলা। আয় আল্লাহ, আমরা একসঙ্গে এসে জামাতে সালাত আদায় করে আল্লাহ আমরা হাত বাড়াইছি আল্লাহ, আমরা তোর নবীর আশেক, তোর নবীর পাগল, মোরা হাত বাড়াইছি রে আল্লাহ। দয়া কর, মেহেরবানি করে মাওলা হাদিয়াখানা কবুল করে নে মাওলা। আমাদের গুনাহ বেশি সময় কম রে আল্লাহ, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছায় দাও আল্লাহ। ওই দরদি নবী মায়ার নবী কান্দে রওজা পাকে উম্মতের ব্যথা লইয়া, ওই দরদির হুজুরে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আহলে বায়াতদের হুজুরে পৌঁছে দাও, আসহাবে কাব আসহাবে সুফাদের হুজুরি জান্নাতুল বাগি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলা আল্লাহ পৌঁছে দাও। তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল গানি বাবার হুজুরি আল্লাহ আল্লাহ পৌঁছে দাও। স্যার মাজাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও মাওলা। চার তরিকার নেসবত লয়ে আল্লাহ যে যেখানে বন্ধুরা শুয়ে গেছে সকলের হুজুরি পৌঁছে দাও মাওলা। আয় আল্লাহ আমাদের ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ ও মাওলা, এই দরবারে আল্লাহ যারা মুর্শিদ ছিল মাওলা, আয় আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও মাওলা গো। আয় আল্লাহ আমার এই ভাইজানের মুর্শিদ কেবলা শুয়ে আছে আল্লাহ গো, আল্লাহ রুহানি হয়ে গেছে, রহমত দিয়ে ভরপুর করো মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করো, রুহানি তাওয়াজ্জু জাকেরেরা এসেছে, আয় আল্লাহ শেখ পাগলেরা এসেছে মাওলা, তোমার বান্দা বান্দিরা এসেছে, মুর্শিদের দিকে মায়ের নজরে থেকে থাকে রে আল্লাহ। আয় আল্লাহ পাগলের মতো ভালোবাসে আল্লাহ, তুমি তো সেই মোহব্বত দিয়েছো বিদায় তারা ভালোবাসে আল্লাহ, তাদের যা লাগবে রে দয়ার আল্লাহ তোমার কুদরত দ্বারাই তা দান করো আল্লাহ। দয়া করো মাওলা, রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। সোনার চাঁদগুলো 2 দিন 3 দিন ধরে যে পরিশ্রম খেদমত করতেছে আল্লাহ, আল্লাহ তাদের হালের উন্নতি দান করে দে দয়ার আল্লাহ। দয়া কর মেহেরবানি করে মাওলা, আল্লাহ খেদমত কবুল করে নে দয়ার আল্লাহ। দয়া কর মেহেরবানি করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন ফাতিহা শরীফ পড়েন, ফাতিহা শরীফ একজন পড়ে দেন।